হ্যালো বন্ধুরা, আমি মাম্পি, আর Mampir RondhonShala-য় নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রতিবারের মতো আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুখে জল আনা আমড়ার tok মিষ্টি চাটনি। খাবারের মেনুতে নিরামিষ হোক কি আমিষ, যাই হোক না কেন, খাবার শেষে যদি সামান্য একটুখানি পাতে টক মিষ্টি এরকম একটা চাটনি পড়ে, তাহলে কিন্তু খাবারটা পুরোপুরি পরিপূর্ণ হয়। এই ধরনের tok খেতেও যেমন সুস্বাদু হয়, তেমনি জানো নিশ্চয়ই tok কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। তাই গরমকাল হোক, শীতকাল হোক কি বর্ষাকাল, এই ধরনের টক মিষ্টি চাটনি কিন্তু একদম জমে যাবে খাবার শেষে। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের রেসিপি এই আমড়ার চাটনি আমি কি করে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে আমড়ার চাটনি বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি আমড়া নিয়ে নিয়েছি, এখানে 10টা আমড়া রয়েছে। এখানে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, কালো সর্ষে আর আছে দুটো শুকনো লঙ্কা। আর আজকের এই চাটনিটা বানাতে আমাদের লাগবে সর্ষের তেল। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্না শুরু করার আগে চলো আমি আমড়াগুলোকে ভালো করে আগে কেটে নেবো। আর দেখো এখানে আমি 10টা আমড়া নিয়ে নিয়েছি। আমি এই 10টা আমড়া দিয়ে চাটনিটা তৈরি করব। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী আমড়ার সংখ্যা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। প্রথমে এখানে আমি একটা বাটির মধ্যে পরিষ্কার জল নিয়ে নিলাম। তারপর দেখো আমি কি করে ছাড়াচ্ছি। প্রথমেই আমড়ার মাথার দিকটাকে কেটে একটু বাদ দিয়ে দেবো। তারপর একটা বটি বা পিলারের সাহায্যে খোসাগুলোকে জাস্ট ছাড়িয়ে ফেলে দেবো। নর্মাল সবজি যেরকম খোসা ছাড়ানো হয় সেইভাবেই আমড়াও কাটা হয়। আমড়াগুলো কিন্তু গোটা গোটাই রাখবো। দেখো এখানে আমার একটা আমড়া কাটা হয়ে গেছে। আমড়া কাটা এমন কিছু বড় ব্যাপার নয়, অন্যান্য সবজির মতোই শুধু খোসাটা ছাড়িয়ে নিলেই হবে। এইভাবে সমস্ত আমড়াগুলোকে কেটে নিয়ে আমি ফিরে আসছি। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। সমস্ত আমড়াগুলো খোসা ছাড়িয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমড়াগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে একটা কুকার নিয়ে নিয়েছি আর তার মধ্যে সমস্ত আমড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত আমড়াগুলো কুকারের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিষ্কার জল। বেশি জল দেওয়ার দরকার নেই, আমড়াগুলো খানিকটা ডুবলেই হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন। তারপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে 2 থেকে 3টে সিটি দিয়েছি, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। তোমরা কিন্তু চাইলে কড়াতেও সেদ্ধ করে নিতে পারো, তবে আমি তাড়াতাড়ি করার জন্য কুকারে সেদ্ধ করে নিলাম। এদিকে দেখো আমি খুব ভালো করে আমড়াগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ঝাঁঝরির মধ্যে আমি ঢেলে নিয়ে জল থেকে ছেঁকে নিলাম। অন্যদিকে ওভেনের মধ্যে আমি এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি সর্ষের তেল। তারপর তেলটাও ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো কালো সর্ষে আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। তারপর কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব।
ফোড়নটা দেখো একটু ভাজা ভাজা হয়ে গেলেই এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আমড়াগুলো, আর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমি আমড়ার মধ্যে নুন হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। আমড়াগুলোকে জাস্ট কয়েক মিনিট একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নিলেই দেখবে আমড়াগুলোর গায়ে একটা লালচে রং ধরা শুরু করে দিয়েছে, আর দেখে বুঝতেই পারছো আমড়াগুলো কিন্তু আস্তে আস্তে ভাজা হওয়া শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা যে যেরকম চাটনি খেতে পছন্দ করো, ঘন বা পাতলা, সেই বুঝে জলটা এখানে দিয়ে দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমড়ার সাথে মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেবো। চাটনিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এখানে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এখানে আমি চিনি দিয়ে দেবো। এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। তবে চিনি দেওয়াটা কিন্তু সম্পূর্ণ নিজেদের স্বাদ অনুযায়ী। চিনির পরিমাণ বেশিও দিতে পারো বা কমও দিতে পারো। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আবার চাটনিটাকে ফুটতে দেবো। এতে চিনিটা গলে গিয়ে ভালোভাবে মিশে যাবে। তোমরা চিনির বদলে গুড় বা বাতাসা যে কোনো একটা ব্যবহার করতে পারো, খেতে কিন্তু একই রকমই ভালো লাগে। এদিকে দেখো চাটনিটাকে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। আমাদের চাটনি কিন্তু প্রায় শেষের পথে। এবার এখানে একটু নুন মিষ্টিটা চেক করে নেব। আমার রান্নায় মিষ্টিটা ঠিকঠাকই ছিল, তবে নুনটা একটু কম লাগছিল, তাই সামান্য একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপি আমড়া tok মিষ্টি চাটনি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব, কারণ চাটনি কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি ছিল আমড়া দিয়ে tok মিষ্টি চাটনি, যেটা কিন্তু পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু চাটনিটা ঠান্ডা করে তবেই পরিবেশন করবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখতেই পেলে একদমই অল্প উপকরণ দিয়ে ঝটপট এইরকম চাটনি বানিয়ে ফেলা যায়। খাওয়া শেষে কিন্তু এরকম একটু চাটনি হলে খেতে বেশ ভালোই লাগে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে এইরকমই ভিন্ন স্বাদের আরও অনেক রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।